ভালো থাকতে হবে যে কোনো মূল্যে ভালো থাকতেই হবে আপনাকে ভালো রাখার দায় এবং প্রয়োজন একমাত্র আপনারই বিশ্বাস করুন আর সেভাবে কারোর চেষ্টা থাকবে না ডিপ্রেস হওয়ার আগে ভেঙে পড়ার আগে হোপ্লেস হওয়ার আগে হাল ছেড়ে দেওয়ার আগে একবার শুধু একবার ভাবুন আপনার চারপাশে কত মানুষ আপনাকে কষ্টে থাকতে দেখার অপেক্ষা থাকে আপনার দুর্দিনে মজা দেখে আপনার কান্না ভেজা চোখ মুখ দেখে আনন্দ পায় সেই সব মানুষদের মনোরঞ্জনের খোরাক হবে না আপনি কেন সেই সব আগুন চোখের বারুদ নেভানোর জন্য নিজেকে ভালো রাখতে হবে তাই চারপাশে যাই হয়ে যায় নিজে ভালো থাকতেই হবে শুধু নিজের জন্য